বিশেষ করে চায়না এবং থাইল্যান্ডের যত ধরনের জুয়েলারি কালেকশন আছে সব কিন্তু বাইদের এখানে আপনারা একদম হোলসেল রেটে নিতে পারবেন আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে রয়েছে রানা ভাই রানা ভাই আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কি অবস্থা ভাই ভালো আছেন ভালো ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো রানা ভাই সব তো নতুন কালেকশন আজকে হচ্ছে সব দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন দেখাবো একদম ঈদ কালেকশন একের ভিতরে সব পাবেন মানে আজকে ভিডিও দেখলে একদম নতুন নতুন জুয়েলারি গুলো দর্শকের দেখতে পারবে নাকি একদম নতুন যত প্রোডাক্ট আছে ঈদের জি সব পাবে আজকে একের ভিতরে সব একের ভিতরে সব ফারুক এন্টারপ্রাইজে সম্ভব এখানে আসতে আপনি ফেরত যেতে পারবেন না এক এর ভিতরে সব পাবেন একটা না একটা প্রোডাক্ট আপনাকে নিতেই হবে নিতেই হবে অবশ্যই কারণ আমাদের কাছে এমন এমন কিছু ফেন্সি আইটেম আছে যেগুলো আপনার চোখ জুড়ানো প্রোডাক্ট ঠিক আছে আপনার দোকানে রাখবেন কাস্টমার অবশ্যই নিতে বাধ্য থাকবে এমন কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে আমি মাত্র প্রথম শোরুম দিয়ে শুরু করতেছি জি সেকেন্ডটা যাচ্ছি না ওটা দেখতে দেখবেন আর গর্জিয়াস কিছু আইটেম আমার কাছে আছে আচ্ছা কিছু বাচ্চা কালেকশন দিয়ে শুরু করব আমি ভাই ঠিকানাটা একটু বলে দিবেন যারা নতুন ঠিকানা হচ্ছে যে অবশ্যই অবশ্যই আপনারা ঢাকা চক বাজার হাজি সেলিম টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে ফারুক এন্টারপ্রাইজ আসলেই দেখতে পারবেন আর বিশেষ করে হচ্ছে যে এখন সবাইকে বলবো আপনারা আসেন এখন আর সুযোগ নাই যে ভাষায় বসে নিবেন কারণ এই অন্তত একটা মাস যেটা রমজান মাস উপলক্ষে যে নতুন প্রোডাক্টগুলো আপনারা এসে নিলে নিজ হাতে ধরে দেখে দেখলে বুঝতে পারবেন যে প্রোডাক্টগুলো কেমন বা কেমন ইউনিক প্রোডাক্ট আপনারা চাচ্ছেন বা আমাদের কাছে আসে

থাই থেকে আমরা নিজেরাই ইম্পোর্ট করে রাখছি মূলত ভাইয়া থাই থেকে ইম্পোর্ট করে রাখছে এবং দুই পিছার কিছু কম্ব কালেকশন আপনি দেখবেন সব বেবি গেল সব থাই কালেকশন

কোনো আপনি বাঁকা করতে পারবেন কোনো ভাঙার চান্স নাই ভাঙার চান্স নাই মানে একদম রাবারের মতো করে হ্যাঁ 55 টাকা পিস কালার अवेलेबल 6 কালার अवेलेबल 6 কালার আছে আমার কাছে জি তারপর আছে যে বাচ্চাদের বেস্ট লাইট বাচ্চাদের ভাইয়ের ভাই প্রোডাক্ট বুঝছেন দেখেন ভাই থেকে প্রোডাক্ট প্রোডাক্টগুলো সুন্দর হ্যাঁ আপনি এসে দেখলে কোয়ালিটি দেখে দেখে বুঝতে পারবেন প্রোডাক্টগুলো কেমন বা প্রোডাক্টগুলো কেমন বা কত দামে সেল করতে পারবেন দামে সেল করতে পারবেন এই যে 2 থেকে 3 গুণ টাকা এগুলা দিয়ে লাভ করতে পারবেন কিন্তু সাধারণ একটা জিনিস 50 টাকা এক পিস কিনলেন এটা তো আপনি যেমন যেমন 100 টাকা সেল করবেন তাই ডাবল ডাবল গুণ এমনি আসছে দুই গুণ এমনিতেই আসছে বললাম তো ভাই চায়না ইমিটেশন জুয়েলারি ব্যবসা হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যেখানে আপনি দুই গুণ লাভ করতে পারবেন আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাকে ইউনিক কিছু প্রোডাক্ট খুঁজতে হবে খুঁজতে হবে তাই সবসময় মনে রাখবেন আমাদের আপনার পেজটাও ফলো করে রাখলে আমাদের সবসময় ভিডিও আপনার মাধ্যমে করি হ্যাঁ আপডেট কালেকশন গুলো কালেকশন আসতে আমরা ছেড়ে দিই কারণ ভাই আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনি চিন্তা করেন যে নূর ভাই প্রত্যেকটা প্রোডাক্ট ছবি তোলা সম্ভব না সব কখনো সম্ভব নয় সম্ভাবনা ইম্পসিবল আমরা সবসময় ভিডিও ছাড়ি যাতে কাস্টমার কিছু নতুন খুঁজে নতুন মানে ছবি দেখার ভিডিও দেখা সবচেয়ে বেটার বেটার মানে আপনি সরাসরি দামও দেখলেন প্রোডাক্টও দেখলেন প্রোডাক্ট নিয়ে আইডিয়া পেলেন আপনি আসলেন এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা জি তারপর হচ্ছে যে বাচ্চাদের কালেকশন শেষ নাই আমি আরো দেখাচ্ছি আপনাকে

কাঠোটা কাঠ গোলাপ হ্যাঁ চশমা কাঠ গোলা ক্লিপ অনেক সুন্দর একশো পঁচিশ টাকা আছে আরো মডেল আছে আমি তো সবগুলো লাগাইতে পারি না মোটামুটি টাকা কম আছে ব্যবস্থা যার যে বাজেট থাকে যেই

আমি কেন বললাম যে বারবার যে আপনি ফারুক এন্টারপ্রাইজে আসবেন কেন ফেরত যাবেন না একের ভিতর আপনি দুল চাচ্ছেন দুলও পাচ্ছেন মানে একটা শোরুমে আসলে অন্য কোথাও যেতে হবে জুয়েলারের জগতের মধ্যে ফারুক এন্টারপ্রাইজ এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান যে আপনি আসলে মানে আপনাকে আমরা আমাদের কাছে অনেকেই কমপ্লেন দিছে ভাই যে আমি এক এক জায়গা থেকে মানে এমন এমন প্রোডাক্ট নিছি 1 দেড় লাখ টাকার প্রোডাক্ট নিছি কিন্তু আমি দোকানের নাম বলবো না যেহেতু দোকানের আমরা ব্যবসায়ী ওরা ব্যবসায়ী রাইট রাইট আমি ব্যবসায়ী হিসেবে ওকে ভালো পজিটিভ তবে কাস্টমার কমপ্লেইন দিছে যে ভাই আমি ওনার থেকে 1 দেড় লাখ টাকার প্রোডাক্ট নিছি কিন্তু আমি এই প্রোডাক্টটা চাই নাই উনি আমাকে এই প্রোডাক্টটা দিয়ে দিছে ঢুকায় দিছে কিন্তু আমাদের প্রতিষ্ঠানে এখন কোনো এরকম কোনো কমপ্লেইন আমি পাবলাম না আমার কাছে প্রায় 10 ভিডিও আমার পেজে আপলোড করা আছে কেউ এখন কোনো কিন্তু কমেন্ট করে না যে ভাই আপনি আমি একটা চাইছি আপনি নেগেটিভ কোনো কমেন্ট নাই ইনশাআল্লাহ আমার কথা হচ্ছে ভাই

সুন্দর সুন্দর দুল হ্যাঁ আপনারা চাইলে স্ক্রিনশট নিয়েও দিতে পারেন সমস্যা নাই যদিও যারা এসে থাকবেন যে ভাই আমি এগুলো চয়েস করে আসছি সমস্যা আসি দেখাবেন এই প্রোডাক্টগুলো যখন আমার এগুলো চয়েস হয়েছে আমাকে এগুলো দেন আমরা বের করে দেবো বের করে দিবেন ইনশাল হয়তো এখন আপনাদের সময় সীমিত কিংবা এগুলো রেঞ্জ রেঞ্জ কত থেকে শুরু মাত্র রেঞ্জ ভাই এই যে মাত্র অনলি থেকে শুরু হয়েছে পঞ্চাশ টাকা ছোট কি আমদানি যেগুলো আমরা থাই থেকে নিজের কত সুন্দর সুন্দর জিনিসগুলো আমার কাছে একশো টাকা একশো টাকা হ্যাঁ আর এগুলা এগুলো

ইউনিক কিছু প্রোডাক্ট আমার কাছে পাবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যোগাযোগ করবেন আর বক্সটা একটু দেখায় দেন ভাই বক্সটা এই যে বক্স আছে বক্সটা হবে সেম এরকম একটা বক্স ডিজাইন হবে আমার কাছে চারটি চারটি ডিজাইন হবে ডিজাইন অভাব নেই এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই এটা তো লাভ ডিজাইন নাকি এটাও স্ট্যান্ডার্ড সুন্দর লাভ আছে রাউন্ড আরে ভাই আরো দাঁড়িয়ে স্মুথ করতে পারবেন আসে আমি দেখা যায় যারা জুয়েলারিটেম কিনে বিয়ের একটা জিনিস রাখবেন ইউনিক প্রোডাক্ট যাবে আমি বললাম যেটা আমি লং করবো না আমি বলতেছি যেগুলো নতুন কালেকশন ওগুলো দেখাবো

এগুলো হচ্ছে আপনার পাথরের ঠোঁট মানে দেখেন এক জায়গায় সাজানো রয়েছে দামি সুন্দর দেখেন এগুলো হচ্ছে আপনার চাপ ক্লিপ ব্যান্ড চাপ ব্যান্ড বলে এটা হচ্ছে নতুন আসছে চিকনের মধ্যে যারা সিম্পল চাই আর এগুলো হচ্ছে আপনার জরি ছোট আর কি চিপ

অবশ্যই মালটা আবার চলবে গ্যারান্টি সহকারে বলতে পারবো কারণ এভাবে নাকি কাঁকড়া দুইটা গোলাপে এরকম আনকমন জিনিস দোকানে রাখবেন নেওয়ার সাথে সাথে তার মধ্যে গোলাপ কি গোলাপ বেবি

প্রতিদিন মাল নামতেছে প্রতিদিন মাল খুলতেছি এখনও সময় নাই সম্পৃক্ত সময় দিলাম সবাই আগে একটাই রিকোয়েস্ট যে আপনার শনিবার যারাই আসতেছেন আমাদের ভিডিও তো আপলোড হচ্ছে আজকে বা কালকের মধ্যেই শনিবার যারা আসবেন অবশ্যই অবশ্যই ফারুক এন্ডার আসবেন দেখে যেন যাবেন আমার দাওয়াত দাওয়াতের সবাইকে আসসালাম আলাইকুম ভালো থাকবেন সবাই